হাই গাইস, কেমন আছো সবাই? আমি সোয়াদোস গেমিং চ্যানেল থেকে বলতেছি, আমি সোয়াদো দেবনাথ। আজ তোমাদের নিয়ে একটা ভিডিও দেখাবো My Town Mall. আসেন আসেন আসেন, মোবাইল, নতুন মোবাইলের দাম পাঁচ হাজার টাকা। কি নতুন মোবাইলের দাম পাঁচ হাজার টাকা? ভাই কি সে আপনি এখানে লিখছেন, আপনি যা লিখছেন এগুলো সত্যি? সত্যি হবে না কেন, মিথ্যা হবে নাকি? আমরা যা লিখি পুরোপুরি সত্যি। পাঁচ হাজার টাকা মানে ভালো ভালো মানের টাচ ফোন পাওয়া যায় পাঁচ হাজার টাকা বাজেটে। আমাদের এই মোবাইলে যত টাচ ফোন আছে সব কটার দাম তা পাঁচ হাজার টাকা। কোনটা ভালো হবে আসো তোমায় দেখাইতেছি। তুমি কোনটা কোনটা চুজ কোনটা চুজ করবা? আমার তো পছন্দ হয় কোনটা ডিজাইন ভালো হয় কোনটা, এই তো একটা ডিজাইন নিয়ে নে ভাই। হ্যাঁ এই ডিজাইনেরটা, এই ফোন হচ্ছে স্মার্টফোন, আট দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। দাম কত? বললাম যে সব কটা ফোনের দাম পাঁচ হাজার টাকা, এটাই হবে। বললাম না সব কটা ফোনের দাম পাঁচ হাজার, তাই এইটার দামই পাঁচ হাজার। আচ্ছা ঠিক আছে, ব্যাক করে দেন। এ নাও তোমার এই ফোন। মুখ হা করে টাকা আছো কেন? টাকা দাও। এনেন ভাই পাঁচ হাজার টাকা। আমি গেলাম গা, আসি। এস কি এটা কি দিছো? হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা তো কেন? তুমি বললা ফোন, আপনি বললেন ফোনের দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকাই দিছি। আরে ব্যবসার সিস্টেম তো এরকমই না। মোবাইলের বিল তো পাঁচ হাজার দিছো তো, তার সাথে কারেন্ট বিল পঁয়ষট্টি হাজার, দোকান ভাড়া নয় হাজার, সংসার খরচ সাত হাজার। আমি এই ব্যাপারটা পারে বুঝি না। আরে শোনো তো, কি পাঁচ হাজার টাকা তো ফোনের দাম তো দিছই, কারেন্ট বিল হচ্ছে পঁয়ষট্টি হাজার, হ্যাঁ দোকান ভাড়া নয় হাজার, হুম আর সংসার খরচ সাত হাজার। আমি তো আমরা তো সবসময় যেই দাম যেই দামে কিনি সেই টাকায় বিল দেই। আগে তো ব্যবসার সিস্টেম ছিল, এখন সিস্টেমটাগুলো পরিবর্তন হয়ে গেছে। আ ওগুলো সব বিশ্বাস করি না, প্রত্যেক দোকানে তো হয় না। এটা ওর মোবাইলের দোকানে সব কটা সব দোকানে তো সিস্টেম তো এরকমই হবে। বেশি কথা না কয়ে টাকা দাও। ভাই টাকা আনি না, এবার কি করব? টাক টাকা আনস নাই তাই না? দে, টাকা আনস নাই তাই না? এই জয় আয়, তোরে আমি একটু আগে ঘুরে আইতেছি। আরে ওঠ, তোর মোবাইল ফালাই দিছি, যতক্ষণ বিক্রি হইব ততক্ষণ ফোন নিয়ে টাকা দিয়া যাবি। এ আসেন আসেন আসেন, মোবাইল নিয়ে যান, মোবাইল নিয়ে যান, আসেন আসেন আসেন। ধুর, কেউ কাস্টমার তো কেউই তো কিনতে আসে না। এবার আমার দোকানদারের হাতে বকুনি খাইতে হবে। এটা বন্ধুরা, এটা ছিল বিনোদনের জন্য, এই ভিডিওটি বিনোদনের জন্য, এটা কোনোভাবে বাস্তবের জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো সবাই, ধন্যবাদ।